সংসার ভাঙার কারণ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে।
বাংলা
তোমার কত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলো? এই সংসার আমি করবো না, এই বাসায় এক মিনিট আমি থাকবো না, আমি এখন বাবার বাসায় চলে যাবো। তুমি আমার গায়ে হাত তুললা?
কই যাবো? যাও, জাহান্নামে যাও, আমার মাথা খাও না। প্রত্যেকদিন এই ক্যাশ ক্যাশানি আমার ভালো লাগে না। সারাদিন অফিস করে আসি আর সারাদিন মাথা খাও আমার। সিম্পল একটা জিনিস বোঝো না, যাও।
বিবিআর এ দোকানে দেখতে পাচ্ছি
আমি আর এক মিনিট এই বাসায় থাকবো না, আমি এক্ষুনি মাকে ফোন দিয়ে সব বলে দিব, আর এক্ষুনি আমি চলে যাব। হ্যালো মা,
কি হইছে, তুই কান্দস কি লেগা?
আমি আর এই বাসায় এক মিনিট থাকবো না, আমি এক্ষুনি আমার বাচ্চা নিয়ে আমি চলে আসতেছি।
খবরদার খবরদার, গন্ডগোল করে আসতে পারবি না।
দুই ঘন্টা
ভালোবাসে আসলে জামাই নিয়ে আসবি, নাইলে আসবি না আমার বাসায়।
মানে কি?
মানে কি তুই জানোস না, নিজের বড় বোনটা দেখা শিখোস নাই? সেই যে গন্ডগোল কইরা বাসায় আসছিল, তারপর তালাক নিয়ে ছয় বছর ধরে বাসায় পড়ে আছে। হ্যাঁ, এগুলো দেখা শিখোস না? খবরদার, এইভাবে ঝগড়া করে বাসায় আসবি না।
ও আমার সারাদিনই মারে, আমার উপর হাত তুলে।
দোষটা তোরই, বুঝছস? তোর কারণেই মার খাস, তোর চাপাটা বেশি নড়ে। চাপাবাজি কম করবি, জামাইয়ের কথা শুনবি, জামাইকে ভালোবাসবি, তাইলেই সব ঠিক থাকবে।
সময়
জান, খাবার হয়েছে?
এই সারাদিন তো খাওয়া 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 করো কেন? হ্যাঁ আমি তো মানুষ, আমি তো কোনো রোবট না। মাত্র খাবার বসাইতে হবে তখন তোমাকে দিব। তোমার সমস্ত কাজ করতে করতে তো আমি শেষ।
এই তুমি এগুলো কি বলো?
দশটার সময়
তোমার কি মাথা ঠিক আছে? খাবারের কথা বলছি, আর কি বলছি আমি?
তো মাত্র খাবার চাইছো তো কি হয়েছে? খাবারটা কি টুপ করে রেডি হয়ে যায়? খাবার বানাইতে হলে কত কিছু করতে হয় জানো না তুমি? কাজ করতে করতে আমি শেষ হয়ে গেলাম।
আটটার সময় খাবার না,
তুমি এরকম করতেছো কেন? রোজ রোজ তোমার এই তামাশা আমার আর একটু ভালো লাগে না।
থেকে আমি আটশো দেখি এখানে চারশো অথবা তিনশো অথবা দুইশো
তোমার যদি আমার ভালো না লাগে তুমি আমায় ছেড়ে দিতে পারো না? ছেড়ে দেওয়ার সাহসটুকু নাই।
সব দোষ আমারই, আমি অতিরিক্ত বাড়াবাড়ি করি।
দেখি দুইশো
আমি কেন এত বাড়াবাড়ি করি? আজকেও আসুক, আমি ওর কাছে ক্ষমা চাই নিব, কারণ আমিই বাড়াবাড়ি করি, আমার কারণেই সবকিছু হয়। আমারও তো নিজের সংসার, এটা আমাকে ঠিকঠাক গোছায় তারপর থাকতে হবে, নাহলে একবার সংসারটা ভেঙে গেলে আমি আর এই সোনা সংসার করতে পারবো না।
ও আজকে অফিস থেকে আসতে এত দেরি কেন করতেছে? এখনো কেন আসতেছে না?
सोचा है ये कि तुम्हें रस
জান তুমি আসছো? দাও, তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসি। জান না পানি।
বাংলাদেশি
জান তোমার সাথে আমার একটু কথা আছে।
কি
জান আমি আজকে রিয়েলাইজ করলাম যে এই বাসায় যত ঝগড়া লাগে সমস্ত কিছু আমার থেকেই শুরু হয়।
এগুলো কি অবস্থা?
আমি সবসময় বেশি ক্যাটক্যাট করি, বেশি রিয়েক্ট করি।
এটাই বেশি দেখে শুনতেছে আরবি বাংলা মধ্যে বাংলাদেশ
শোনো আমি আর করবো না। আমি যদি এগুলো না করি তাহলে দেখো আমাদের সংসারটা কত সুখের হইতো।
আমিও তোমার কাছে অনেক সরি।
এটাই
আমি আসলে মাঝে মাঝে অনেক রিয়াক্ট বেশি করে ফেলি, তোমার কথা সহ্য হয় না আমার। আমি তোমাকে তোমাকে হাত উঠাই এবং আমি রাগারাগি করি। আসলে সারাদিন বাইরে থাকি, কাজকর্ম করি, আমার না শরীর ভালো থাকে না।
সমস্যা
জান,
আসলে কি মেয়ে মানুষের না সংসার ছাড়া আর কিছু নাই।
না, এত দিব এত দিব নয় না, তবে
শোনো আমি আর কখনো এগুলো করবো না,
আমাকে মাফ করে দিও তুমি।
দেখেন আমি আপনার আমি আপনাকে দেখাচ্ছি দোনা জানা বাইকটা এটা
তুমি আমাকে মাফ করে দাও।
আসলে স্বামী স্ত্রী মিলেমিশে যদি একটা সংসার করা যায়, ছোট ছোট জিনিসগুলো যদি ছাড় দেওয়া যায়, তাহলে সংসারটা হয় সুখের। তো সবাই এভাবে ছাড় দিবেন, সুখের সংসার।
তো অনেক